তো এটা নিয়ে আমরা কিছুদিন পর, আর কয়টা দিন পরে বলি, তাহলে আমাদের জন্য ভালো হয়। ভয় পাচ্ছি না আমি, আমি যেটা পাচ্ছি অডিয়েন্সটা বলুক, আমরা অফিসিয়ালি কিছুদিন পর বলবো।
আরে ভাইরে ভাই, তাণ্ডব সিনেমা শেষ হতে না হতেই পরিচালক রায়হান রাফি tandob 2 নিয়ে একটা বিশাল বড় অ্যানাউন্সমেন্ট করে দিলেন। তিনি সরাসরি জানিয়ে দিলেন tandob 2 খুব শীঘ্রই আসতে চলেছে। তারা অলরেডি tandob 2 এর জন্য কাহিনী সিলেক্ট করে ফেলেছে এবং কাস্টিংও শুরু করে দিয়েছেন। মেগাস্টার শাকিব খানকে নিয়ে তাণ্ডব 2-তে আরও বড় পরিকল্পনা করছেন পরিচালক রায়হান রাফি। রায়হান রাফির হাত ধরে তুফান সিনেমার মধ্যে দিয়ে শাকিব খানের সঙ্গে কমার্শিয়ালের একটা নতুন জগৎ শুরু হয়েছে বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে এবং সেই ধারাবাহিকতা বর্তায় রয়েছে এখন পর্যন্ত। এবার তাণ্ডবে যে তাণ্ডবটা দেখিয়েছে shakib Khan, তার থেকেও এক্সট্রিম লেভেলে হবে বলে জানিয়েছেন পরিচালক রায়হান রাফি। এইবার এই সিনেমার বেশিরভাগ দৃশ্য শ্যুট করা হবে বাংলাদেশের বাইরে, যে কারণে বাজেটটাও অনেক বেশি লাগবে তাণ্ডবের তুলনায়। তিনি আরও জানিয়েছেন কাস্টিংয়ে অনেকগুলো চেঞ্জ থাকবে, তবে মেইন মেইন যে কাস্টগুলো থাকছে তারা সেম থাকবে। কাহিনীতে অনেক টুইস্ট থাকবে, যেটা দেখে দর্শকদের মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো অবস্থা হবে। এবং তাণ্ডব 2-তে জানতে পারবে শাকিব খানের চরিত্রটা আসলে কেমন, তার অতীত কী ছিল এবং তিনি ভবিষ্যতে কি করতে চলেছেন।